একাদশ শ্রেণি ভর্তির নীতিমালা পঁচিশ, ভর্তির আবেদন, ভর্তির ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল আমরা জানবো এই ভিডিওতে। হচ্ছে তারিখগুলো আমরা জানবো থেকে শুরু হবে এবং কত তারিখে শেষ, কখন দ্বিতীয় পর্যায়ে আবেদন, তৃতীয় পর্যায়ে আবেদন, ফল প্রকাশ, তারপরে ক্লাস শুরু, সবকিছু ভর্তি সবকিছু জানবো এই ভিডিওতে। তো নতুন যে টাইমটি সেটি হচ্ছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থী পর্যায়ক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। এটি তারিখ তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। তো যারা ভর্তি হবে অনলাইনে আবেদন করবে তোমাদের তিরিশ সাত পঁচিশ থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবারের ভিতরে কিন্তু আবেদনটি করতে হবে। এবং যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করছে, যারা বোর্ড চ্যালেঞ্জ করছো সেটাকে পুনর্নিরীক্ষণ বলে। তো বোর্ড চ্যালেঞ্জে যদি তোমরা যোগ্য হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এই টাইমের ভিতরে আবেদন করতে পারবে বা করতে হবে। তো এই যে আবেদনটি করছো, আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি এটি হবে বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এটা তোমাদের কাজ না, এটা কলেজের কাজ। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীর আবেদন গ্রহণ। যারা শুধু ওই যে বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য শুধু শুধু তোমরা আবেদন করতে পারবে, সেটা হচ্ছে তেরো আট দুই হাজার পঁচিশ বুধবার থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, মানে শুধু একদিন তোমাদের টাইম দিছে আবেদন করার জন্য। পছন্দক্রম পরিবর্তনের সময় পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবার, মানে ওই যে পাঁচবার পরিবর্তন করা যায় আবেদন করার সময়, তোমরা যদি সেটি পরিবর্তন করতে চাও তাহলে কিন্তু তোমরা পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবারের ভিতরে তোমাদের পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এরপরে কিন্তু আর পারবে না। আর প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ ফল প্রকাশ করবে বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। তোমাদের যে আবেদন করছো প্রথম পর্যায়ে সেটার ফল প্রকাশ করবে বিশ তারিখে। ফল প্রকাশের পর তো নির্বাচন নিশ্চয়ন করতে হয়, মানে কলেজটি নিশ্চয়ন করতে হয়। যে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাদের পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তোমাদের কিন্তু অবশ্যই নির্বাচন করতে হবে, মানে নিশ্চয়ন করতে হবে টাকা দিয়ে, ঠিক আছে? কিভাবে টাকা দিয়ে নিশ্চয়ন করবে সে নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, তোমরা সেটি দেখতে পারো। তো এটি নির্বাচন নিশ্চয়ন করতে হবে কবে? ফল প্রকাশ পর থেকে বাইশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা পর্যন্ত। তোমাদের ফল প্রকাশ করবে বিশ তারিখে, তো বিশ তারিখ রাত আটটার পর থেকে কিন্তু তুমি নিশ্চয়ন করতে পারবে কলেজটি, সেটি হচ্ছে বাইশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত রাত আটটা পর্যন্ত তুমি নিশ্চয়ন করতে পারবে। এখন যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারবে না বা আবেদন করেনি অথবা প্রথম পর্যায়ে আবেদন করছো চান্স পাও নাই, তোমাদের দ্বিতীয় পর্যায়ে একটি আবেদন গ্রহণ করা হবে। যেমন দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে তেইশ আট দুই হাজার পঁচিশ শনিবার থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং পছন্দ অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা। এখন এই মাইগ্রেশনটা কি? যখন তোমরা কলেজটি নির্বাচন করবে এবং কলেজের টাকা দিয়ে নিশ্চয়ন করবে তখন মাইগ্রেশন অপশনটি আসে। মাইগ্রেশনটা যদি অফ করে না দাও তাহলে তোমাদের কলেজটি চেঞ্জ হয়ে যেতে পারে। মানে এটি নিয়ে পুরোপুরি ভিডিও দেওয়া আছে, যখন কলেজটি নিশ্চয়ন করা হয়েছে সে যে ভিডিওটি দেওয়া আছে সেখানে বলা আছে, তো এখানে আমি বলতেছি না মাইগ্রেশনটি কথা। দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ, আবার ফল প্রকাশ করবে আঠাশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায়। পছন্দ অনুযায়ী প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফল করবে আঠাশ তারিখে এবং দ্বিতীয় পর্যায়ে যে আবেদনের ফল প্রকাশ সেটিও করবে কিন্তু আঠাশ আট দুই হাজার পঁচিশে। এবং দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল বলে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। নিশ্চয়ন করতে হবে আবার কবে? দ্বিতীয় পর্যায়টি উনত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার থেকে তিরিশ আট দুই হাজার পঁচিশ দুই দিন এখানে টাইম দিছে। এবং যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারো নাই, দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো নাই, অথবা আবেদন করছো কিন্তু তোমরা নিশ্চয়ন করো নাই, তারা কিন্তু তৃতীয় পর্যায়ে আবার আবেদন করতে পারবে। এই তৃতীয় পর্যায়ে আবেদন হচ্ছে একত্রিশ আট দুই হাজার পঁচিশ রবিবার থেকে এক নয় দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। একদিন শুধু তোমরা কিন্তু টাইম পাবে। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ের পরে যে দ্বিতীয় পর্যায়ের যে মাইগ্রেশন ছিল পছন্দ ক্রম অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশনের ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটা পর্যন্ত, ঠিক আছে। মাইগ্রেশনটা কিন্তু যদি তোমাদের কলেজটি মনে করো নিচেরটা আসে, তোমরা পাঁচটি কলেজ এখানে সিলেক্ট করছো, তুমি তিন নম্বরে কলেজটি চলে আসছে, তুমি যদি মাইগ্রেশনটি অফ না করো তাহলে কিন্তু তোমাদের উপরে ওঠার চান্স আছে বা নিচে যাওয়ার কলেজের কিন্তু চান্স আছে। এবং তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ পাবে কবে? তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায় তৃতীয় পর্যায়ে যে ফল প্রকাশ আবেদনের সেটি প্রকাশ পাবে। এবং তৃতীয় পর্যায়ের যে নির্বাচন নিশ্চয়ন করতে হবে কলেজটি, সেটি হচ্ছে চার নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায়। এখানে বলছে কি শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে, এরপর কিন্তু কোনো আবেদন তুমি করতে পারবে না। এবং সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ পাবে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার। এবং ভর্তি শুরু তোমাদের সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। সাত নয় শুরু এবং চোদ্দ নয় কিন্তু শেষ, মানে সাত দিন তোমরা এখানে সময় পাবে ভর্তি হওয়ার জন্য। এবং ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। এখন হচ্ছে যারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো নাই, গত বছর কিন্তু তাদের জন্য চতুর্থ পর্যায়ে একটি অপশন ছিল, সেটি কোনো নোটিশ ছিল না, তবে শিক্ষকরা মানে কলেজ থেকে একদিন সময় দেয়, একদিন সময়ের ভিতরে সরাসরি যাইয়ে তোমরা আবেদন তাদের কাছে আবেদন করে তুমি ভর্তি হতে পারতে। তো এবছর দেয় কি না সেটা কিন্তু মানে বলা যায় না, এবছর তো শিক্ষা নিয়মকানুন সবকিছু চেঞ্জ হয়েছে, তাই বছর নাও দিতে পারে। গত বছর কিন্তু চতুর্থ পর্যায়ে একটি আবেদন ছিল, সেটার প্রকাশ এখানে নোটিশে ছিল না, একদিন শুধু স্যারদের স্যারদের হাতে থাকে, সেটি তারা নির্বাচন করছিল, মানে আবেদন করে কলেজে ভর্তি করছিল। এবার দেয় কিনা সম্ভাবনা আছে। তো এই ছিল তোমাদের বর্তমানে যে তারিখগুলো, তো বর্তমানে এই ছিল তোমাদের বর্তমানে শিডিউল। তো কোনো কিছু বোঝার যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং এটি স্ক্রিনশট দিয়ে চাইলে রাখতে পারো, পরবর্তীতে তোমাদের কাজে আসতে পারে।
ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.